তিতু জেঠু, আমি এসে গেছি। আমার জেঠু ডেকেছে আর আমি আসবো না? তাও সত্যি কথা বলতে কি এত ভালোবেসে ডেকেছে যে আমি সত্যি ইমপ্রেস হয়ে গেছি। হ্যাঁ, আর একটা কথা, আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে যাবে না, কারণ আমার হারিয়ে যাওয়া মানে কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া জেঠুর সাথে আমার পরিচয় হয়েছে। কেননা আমি এতদিন জানতাম আমার ঠাম্মি আমাকে বলে, আমরা মানে ঠাম্মি বলতো আমার তো একটাই ছেলে, মানে আমার বাবা একমাত্র ছেলে, মানে জমিদার বংশের একমাত্র ছেলে হচ্ছে আমার বাবা। কিন্তু কুম্ভ মেলায় হারিয়ে গেছিলো আর একটা ঠাম্মির ছেলে, সেটা ঠাম্মি বলে যায়নি কখনো। আমি ঠাম্মির সাথে সেটা পরে বুঝে নেবো। আমি ঠাম্মির এত ক্লোজ ছিলাম, কিন্তু এই কথাটা ঠাম্মি আমাকে জানিয়ে গেল না কেন? তার জন্যে ঠাম্মির সাথে আমার ওপর থেকে আর নিচ থেকে শুধু কথা হবে, সেটা তো পরের ব্যাপার। কিন্তু আজকে আপনাদের পরিচয় করাবো আমার হারিয়ে যাওয়া কুম্ভ মেলায় জেঠুর সাথে। কারণ এখানে কিন্তু একটা জিনিস প্রচলন আছে ওয়াইটিতে, কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া বোন, দিদি, কাকি, জেঠিদের সাথে দেখা হয়। তাই আমারও সেই মানে সেইভাবেই মনে হলো যে আমার জেঠুর সাথে আমার পরিচয় হয়ে গেল। যাই হোক, আমি আপনাদের জেঠুর কথা শুধু শোনাবো আজকে, কিন্তু দেখাতে পারবো না, কিন্তু তার গলার ভয়েসটা কিন্তু শোনাবো যে আমার জেঠু আমার নামে কি কি বলেছে আর কি কি প্রশংসা করেছে আর কি কি মানে কি কি বলতে চেয়েছে সেটা একটু শোনাবো। হ্যাঁ, তো প্রথমেই বলি জেঠু, আমি সত্যি খুব খুশি। আমার সত্যি দুঃখ ছিল যে আমার কোনো জ্যাঠা নেই, কাকা নেই, এরকম একটা ব্যাপার যে জেঠু কাকুদের যে আল আদা আদর আহ্লাদ সেটা কোনো সময় পাইনি, পিসিদের পেয়েছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু আজকে খুব খুশি। এবার আমি ভাবছিলাম যে এই ভিডিওটা দেখার পরে সবাইকে ফোন করব, মানে আমার যারা রয়েছে, যে তোমরা কেউ দুঃখ পেও না, আমার হারিয়ে যাওয়া জেঠুকে আমি খুঁজে পেয়েছি। সে যাই হোক, অনেক বড় কথা, সেটা নিয়ে পরে আলোচনা করব। হ্যাঁ, তো জেঠু যেটা বলতে চেয়েছে যে আমি জেঠুর বিরুদ্ধে একটু কথা বলেছিলাম। তিতু জেঠু, তিতু জেঠু তিতু জেঠু একজন সাংবাদিক কাম কন্টেন্ট ক্রিয়েটার। তো আমি তো সাংবাদিকতা উড়িয়ে দিয়েছিলাম। তো ব্যাপারটা হচ্ছে উনি কিছুদিন আগে, মানে আমাদের তো লড়াই চলছে এখন মন্দির হওয়া নিয়ে, কৃষ্ণকালি মায়ের মন্দির হওয়া নিয়ে কিছু মানুষ লড়াই করছে, কিছু হতে দেবে না বলে লড়াই করছে। এখন ব্যাপারটা হচ্ছে কি, কৃষ্ণকালি মায়ের মন্দির মানে না হতে দেওয়ার মধ্যে, না হতে দেওয়ার পেছনে এবং কৃষ্ণকালী মন্দিরের যিনি সেবিকা, কৃষ্ণকালী মায়ের যে সেবিকা MongalaLakshman, মঙ্গলা কোড়া বলে অনেকে, যেটা সবাই আমাদের যারা ভক্তবৃন্দ রয়েছে, লাখ লাখ ভক্তবৃন্দ, তারা কিনা মঙ্গলা মা বলে পরিচিত। তো সেই মঙ্গলা মায়ের বিরুদ্ধে অনেক ফালতু ফালতু অ্যালিগেশনস, আমি এখনও বলছি ফালতু ফালতু অ্যালিগেশনস তারা লাগিয়েই চলেছে দীর্ঘ এক বছর ধরে। এবং তাদের যে টার্গেট, মন্দির হতে দেবে না এবং MongalaLakshman কতটা খারাপ মানুষ সেটা বারবার তুলে ধরা। আমি জানি না এদের পেছনে ইন্টেনশন কী, তবে ইন্টেনশনটা আমি একটু হলেও বুঝতে পেরেছি, সেটা পরে বলছি। এখন ব্যাপারটা হচ্ছে সেই লড়াইয়ের মধ্যে এই তিতু জেঠু ঝাঁপিয়ে পড়েছিল অনেক দিন আগে। এখন আমাকে একজন এসে বলল, দিদি ভাই আমরা যেহেতু মন্দির নিয়ে লড়াই লড়াই করছি হবে বলে, আর মঙ্গলা মায়ের যে জিনিসগুলো, তো সেগুলো নিয়ে একজন জেঠু তার বিরুদ্ধে কথা বলেছে। তো বলেছে আমরা যারা কৃষ্ণকালি মায়ের বা মঙ্গলা মায়ের হয়ে ভিডিও করি, মানে মঙ্গলা মায়ের ভালো গুণগুলো নিয়ে কথা বলি, মন্দির নিয়ে সোচ্চার করি, তো তারা নাকি কমিশন খেয়েছে। তো আমি সেই পরিপ্রেক্ষিতে যে মানে ফোন ভিডিও করেছিলাম ওই জেঠুর নিয়ে, যে তখন তো আর জানতাম না যে আমার হারিয়ে যাওয়া জেঠু। আমি তখন বলেছিলাম যে যে এই জেঠু তো নিজেই দেখি দশটা দশটা আংটি পরে থাকে, তো তিনি আবার মন্দিরের মূর্তিটাকে বলছে, কৃষ্ণকালী মাকে বলছে ঠগি, মঙ্গলা মাকে বলছে তিনি চিটফান্ডে কাজ করতেন, মঙ্গলা মাকে বলছে তিনি এই করতেন সেই করতেন, মানে যত রকমের নোংরা নোংরা অ্যালিগেশনস আছে মানে মঙ্গলা মায়ের বিরুদ্ধে বলতো। কিন্তু আমার যেটা বক্তব্য জেঠু, আমি আবার বলছি যে মঙ্গলা মায়ের বিরুদ্ধে এক বছর হলো, মানে যাদের সাথে তুমি রয়েছো আর কি, তা তারা কিন্তু সব এক বছর ধরে তার সম্বন্ধে এলিগেশনস লাগিয়ে যাচ্ছে লাগিয়ে যাচ্ছে লাগিয়ে যাচ্ছে, কিন্তু এক বছরে একটা কিন্তু প্রমাণ প্রমাণ ইয়েস প্রমাণ প্রুফ আনতে পারিনি জেঠু। শুধু মুখে বলে গেছে, মুখে। কিন্তু আমরা যারা ভক্তবৃন্দ তারা কিন্তু অল টাইম রেজাল্ট দেখিয়ে গেছি। অ্যাজ ইউজুয়াল যেরকম সবাই এসে বলেছে যে মন্দিরে এই উপকার হচ্ছে ওই উপকার, মঙ্গলা মায়ের এত টাকা যে সবাইকে মাইক লাগিয়ে টাকা খাইয়ে বলছে আমার এটা হয়েছে ওটা হয়েছে, এত বড় বড় জিনিস ঘা ঘাটা সেরে যাওয়া, মানে এই যে মিরাক্কেলগুলো সেগুলো লোকের যাওয়া জানা কিছু নেই। তো তো যাই হোক, সব মানে সব মানে ভুয়ো। হ্যাঁ, তুমি বলেছো সাপে কাটার ব্যাপারটা, তো সাপে কাটার ব্যাপারটা আমি তো শুনিনি, তাই আমি ওটা নিয়ে আলোচনা করতে পারবো না। আর জেঠু তোমাকে আমি বলতে চাই যে সত্যি কথা বলতে কি প্রথমে বলে দিই, নাহলে ভুল করবে। এতদিনে কিন্তু জেঠু তুমি সঠিক মানে ভাইজিকে তুমি মানে খুঁজে পেয়েছো এবং সঠিক ভাইজিকে তুমি চিনতে পেরেছো। কারণ এতদিন যেসব ভাইজিদের সাথে ছিলে তারা যেমন খিস্তিবাজ, তেমনি মূর্খ, তেমনি লোয়ার ক্লাস, ক্লাসলেস, মানে যেটা তুমি বলবে আর কি। তুমি একটু দেখো তাহলেই বুঝতে পারবে। তাদের রেপুটেশনটা একটু দেখো, বা তাদের তাদের চ্যানেলগুলো একটু ঘেঁটে দেখো, সত্যি মানায় না, শিক্ষিত মানুষদের এদের সাথে লেভেলে যায় না। সুতরাং তুমি কিন্তু এতদিনে ভাইজিকে কাউকে তুমি এত মিশেছো, কিন্তু কাউকে তুমি কিন্তু ভাইজি বলে আখ্যা দাওনি, আমাকে দিয়েছো। I am seriously I am I am I am so lucky না যে তুমি আমাকে ভাইজি বলেছো। আর তুমি ঠিক ধরেছো যে সত্যি আমি ভালো ঘর থেকে বিলং করেছি এবং যার মানে ভালো ঘর থেকে বিলং করে এসেছি এবং যার ওয়াইফ একজন ভালো মানুষের ওয়াইফ এবং যার আমি বৌমা তারও একজন ভালো বউ মানুষের বৌমা। তো ঠিক চিনেছো, শিক্ষিত সেটাও ঠিক চিনেছো। তো আরেকটা কথা বলতে যে ভুলে যাই যে তুমি বলেছিলে যে আমি নাকি, তুমি বলেছো আমি হারিয়ে গেছিলাম, মানে তুমি এখানে বলেছো আর কি যে আমি আমার ভাইজিকে ফেসবুক থেকে খুঁজে পেয়েছি, ফেসবুক থেকে আমার ভাইজি হারিয়ে গেছিলো। হ্যাঁ, বলছি জয়শ্রীস ওয়ার্ল্ড, জয়, তুমি যেরকম তোমার পরিচয়টা দিয়েছো আমি রেসপেক্ট করি তোমার পরিচয়কে। আমি সত্যি তুমি যেটা বলেছো যে আমি জানি না যে তোমার ওই সাংবাদিকতার গুরুদেবের কথা, আমি সত্যি রেসপেক্ট করি। আমার সেই ভদ্রতা আমার বাবা মা শিক্ষা দিয়েছে যে বড়দের রেসপেক্ট করতে হয়, আর বড়দের সামনে কেমন করে কথা বলতে হয়, বড়দের নিয়ে কেমন করে কথা বলতে হয়, সেটা আমার বাবা মা শিক্ষা দিয়েছে। তাই অ্যাজ ইউজুয়াল আমি তোমাকে বলছি যে আমি সত্যি মানে আমি ওটা নিয়ে কোনো কথা বলতে চাই না। আর হারিয়ে যাবার কথা বলছো তো জয়শ্রী রায়, জয়শ্রীস ওয়ার্ল্ড, তো জয়শ্রীস ওয়ার্ল্ড একটা চ্যানেল আছে, সেখানে গিয়ে দেখো যে আমি কিন্তু হারিয়ে যাইনি। আর সত্যি কথা বলতে কি খুঁজে পাওয়ার কথা বলেছো যে খুঁজে পেলাম, খুঁজে আমাকে সবাই পায়। জানো আমার পরিচয়, তুমি যেমন তোমার পরিচয় তৈরি করেছো, আমিও আমার পরিচয় ছোট্ট একটা পরিচয় তৈরি করেছি, যেখান থেকে দাঁড়িয়ে আমি কিন্তু প্রতিবাদী। হ্যাঁ, আমার দেখে যেমন এখন সব প্রতিবাদী নামটা ট্যাগ হিসেবে ব্যবহার করেছে, তোমার ওই মানে ক্লাসলেস ভাইজিরা, একদম আর ভাইজি বলে যেহেতু বলনি কোনো দিন, তো আর কোনো দিন কিন্তু বলবেও না, না হলে নিজের প্রেস্টিজ কিন্তু ডাউন হয়ে যাবে। তো ওই ক্লাসলেস ভাইজিরা মানে সত্যি কথা বলতে কি মানে কি বলবো, তাদের কোনো পরিচয় না থাকলেও আমার একটা ছোটোখাটো পরিচয় আছে যে আমি রাস্তায় বেরোলেই আমাকে কিন্তু ওই পাঁচ যে কিনা মেয়েদের নিয়ে প্রোটেস্ট করে এরকম বলে আমাকে সবাই চেনে যে মেয়েদের হয়ে তুমি লড়াই করো না। কেননা আমি কিন্তু লড়াই করি। আমার চ্যানেলটা একটু ঘেটে এসো, জয়শ্রীস ওয়ার্ল্ড একটা চ্যানেল আছে। আর যেহেতু আমি ওই চ্যানেলে এখন আর কাজ করি না একটা আমার পার্সোনাল ইস্যুর জন্যে, তো ওই একটা কথা। আর আমার একটা ওই যে বললাম আমার ট্যাগ আছে যে আমি প্রোটেস্ট করি, অন্যায়ের বিরুদ্ধে প্রোটেস্ট করি, নোংরা ভিডিও যারা জামা কাপড় খুলে ব্যবসা করে, যে মেয়েরা শাঁখা সিঁদুর অবাধে পড়ছে তারপরে নোংরা ভিডিও করে, তারপরে গরিব বড় লোকের যে বিভেদ, গরিব মেয়েরা মার খাচ্ছে, বড় লোকদের রেসপেক্ট পাচ্ছে, আমার অনেক ব্যাপার নিয়ে প্রোটেস্ট ভিডিও আমার আজ থেকে টোয়েন্টি টোয়েন্টি থেকে টোয়েন্টি আগস্ট থেকে I think আমার চ্যানেলটা খোলা, যেখানে এই লকডাউনে আমি ঘরে বসেছিলাম, তাই ভাবলাম টাইম পাস হিসেবে ব্যবহার করেছিলাম, কিন্তু সেই টাইম পাসটা যে আমার ট্যাগ হয়ে যাবে আমি ভাবতে পারিনি। আর তোমার এই ভাইজি একটু হলেও নাম কিনেছে প্রোটেস্টার, মানে প্রোটেস্টার আর কি, যেটা বললাম প্রতিবাদী হিসেবে। তুমি যেরকম রিপোর্টার কাম কন্টেন্ট ক্রিয়েটার, আমি কন্ট্রোভার্সি, আমি আর হয়তো বলতে পারি কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি, কিন্তু নিজে মুখে কিছু বলতে নেই জেঠু, কিন্তু তোমার ভাইজি কিন্তু গুণবতী, সেটাও মাথায় রেখো। যেমন শাড়ি পরে মানে আট পৌড়ে শাড়ি পরে যেমন পুজোর জায়গায় বসে পুজো করতে পারে পরিপাটি করে, নিট অ্যান্ড ক্লিন তার ঘরবাড়ি এ টু জেড পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, পারফেক্ট যাকে বলে, সেটা কিন্তু আমি। হ্যাঁ, আর আমার চ্যানেল এই যে Panch Lifestyle, আগে আমি গান দিয়ে শুরু করেছিলাম, তারপরে থেকে রান্না থেকে শুরু করে ছোটোখাটো ট্রাভেলিং, ব্লগিং, এগুলো দিয়ে আমি স্টার্ট করেছিলাম। তো আমার একটু পরিচয়টা জানলে তোমারও একটু সুবিধা হবে, একটু ভালো করে ঘুঁটে দেখো, তাহলে বুঝবে যে তুমি কিন্তু সঠিক ভাইজিকে তুমি সিলেক্ট করেছো। এনিওয়েজ, আর একটা কিছু কথা আমি তোমাকে শোনাই, তোমাদেরকে শোনাই, মানে জেঠু তুমিও শোনো তার উত্তর হিসেবে, কারণ সব কথা বলতে বলতে তো ভুলে যাই জেঠু, তাই জন্যে বয়স হচ্ছে তো।
সফল। আজকে আপনাদেরকে আমরা দেখাবো আমার এক ভাইজি, এই ভাইজি হারিয়ে গেছিল বহু বছর আগে, ভাইজিকে খুঁজে দিল আমাদের ফেসবুক,
ফেসবুক খুঁজে দিয়েছে? ও মাই গড জেঠু, আমি ফেসবুক থেকে আমাকে খুঁজে পাওনি, মিথ্যে বলো না। তোমার যারা ওই কি বলবো ক্লাসলেস যারা আছে মানুষজন, তারাই তোমাকে এগুলো সেন্ড করেছে আমার লিঙ্ক। মিথ্যে কথা বলতে নেই, দূর দাঁড়াও।
ভাইজিকে খুঁজে দিল ফেসবুকে। ভাইজি আবার তার খুব গায়ে লেগেছে। কি গায়ে লেগেছে? যে আমরা বলেছিলাম যে কৃষ্ণকালীর যে মূর্তি, সেই মূর্তিটা হচ্ছে পাথরের, এই পাথরের মূর্তিতে কোনো প্রাণ
এগুলো আমি শুনিয়েছি, কেন বলেছি, কি বৃত্তান্ত, কেন এই মানে আপনি আংটি পরছেন, অ্যাস্ট্রোলজার মানেন, কিন্তু ঈশ্বরকে মানছেন না, পাথরের মূর্তি বলছেন, ঠগি বলছেন, কেন? শত্রুতা মঙ্গলা মায়ের সাথে, মঙ্গলা মায়ের মঙ্গলা মায়ের যে খারাপ প্রমাণ করতে পারেননি প্রথমত, সেখানেও আপনি হেরে গেলেন। প্রমাণ নেই, এক বছর ধরে প্রমাণ তাকে করতে পারছেন না যে তার বিরুদ্ধে যেগুলো অ্যালিগেশন এনেছেন আপনারা সবাই মিলে, প্রমাণ নেই, কিন্তু শুধু মুখে বলে গেছেন। আর হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত কিন্তু প্রমাণ আপনাদের দিয়ে যাচ্ছে দিনের পর দিন, তারা কিভাবে উপকৃত হচ্ছে। Point to be noted friends.
নেই। কেন আমরা বলেছিলাম? বলেছিলাম যে মহিলা
হ্যাঁ, তো আমি একটা কথা বলি, উনি আমার বক্তব্য কি, যদি সকাল আছে তো সন্ধে আছে, রাত্রির আছে, সব কিছুর অপোজিট আছে, ইয়েস আছে তো নো আছে, সব কিছুর অপোজিট আছে। তো সেই রকমভাবে ঈশ্বর যদি আপনি মানছেন, যদি আপনি অ্যাস্ট্রোলজার মানছেন, কেন মানছেন? ঈশ্বর আছে বলেই তো মানছেন। তাহলে পজিটিভ নেগেটিভ দুটোই আছে। তাহলে সেই যখন আপনি মানছেন, আপনি নিজে হাতে আংটিগুলো পরে আছেন, তাহলে কেন ঈশ্বরকে ঠগিটা বলছেন, পাথরের মূর্তি বলছেন? তাই পাথরের মূর্তিটা বলা তো আপনার সাজে না, তাই না? এক মিনিট,
তিনি বলছেন আমি কৃষ্ণকালীর মেয়ে। প্রথমত কৃষ্ণকালীর মেয়ে হওয়া যায় না।
কৃষ্ণকালীর মেয়ে উনি বলেছেন ঠিকই, সেটা তো আমিও বলতে পারি আমি ঈশ্বরের মেয়ে। কি জ্বালাতন, আপনিও তো ঈশ্বরের একজন মানে সৃষ্টি একজন মানুষ। কি আশ্চর্য, এটা তো সবাই বলতে পারে যে আমি ঈশ্বরের সন্তান, এটার মধ্যে অপরাধটা কোথায়? মঙ্গলামা যদি এই কথাটা বলে থাকে তাহলে এটার অপরাধটা কোথায়? তোমরা একটু বলো তো। সত্যি জেঠুটার মাথাটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। এই জন্যে বলেছিলাম যে খারাপ সঙ্গে তোমরা থেকো না, খারাপ সঙ্গে কিন্তু সর্বনাশ হয়ে যায়। একটা খারাপ সঙ্গে থাকলে কিন্তু সবসময় তারা কিন্তু ওই যে খারাপ জায়গায় নিয়ে যায়, হ্যাঁ, কিন্তু ভালো সঙ্গে থাকলে কীর্তনের জায়গায় নিয়ে যায়, মন্দিরে নিয়ে যায়। জেঠু, আমি কিন্তু এই তোমাকে ছোট হয়ে একটা ভালো কথা উপদেশ দিলাম, বয়স হয়েছে তাই সৎসঙ্গে মেলামেশা করো, তাই যে তুমি সবসময় তাহলে কিন্তু মন্দির ভালো জায়গায় নাম কীর্তনে যেতে পারবে। খারাপ সঙ্গে মিশলে সারাক্ষণ মনের ভিতরে খারাপ চিন্তা, নেগেটিভ নেগেটিভিটি ছড়িয়ে যাবে। তারপরে ধরো একটু খারাপ কাজ করতে ইচ্ছা করবে, যেমন এগুলো টুকটাক এদের সঙ্গে পড়ে তুমি করছো। কিন্তু আমার বক্তব্য হচ্ছে একটা মানুষ খারাপ থেকে খারাপ বলতেই পারো, খারাপ তো খারাপ অবশ্যই। আমি তো সেটা প্রথম দিন থেকে বলে গেছি, মঙ্গলামা যদি সত্যি খারাপ হয় আমি তো প্রোটেস্ট করি। আমি যদি দেখি কোনো সময় মঙ্গলামায়ের খারাপগুলো প্রমাণ চাইছি, এক বছর হয়ে গেল, প্রমাণ করুন, prove it. Mangala cheat cheater, Mangala characterless, Mangala চিটফান্ডের হেন তেন কত কিছু, এত কিছু এত কিছু। মানুষের কাছ থেকে টাকা তুলছেন আপনারা, বলছেন টাকা তুলেছে ভুড়ি ভুড়ি, কোথায় টাকা তুলেছে? একজনকে সামনে না নিয়ে আসতে পেরেছেন? যেগুলো নিয়ে এসেছেন, মানে যেগুলো দুজন না তিনজন নিয়ে এসেছেন ক্যামেরার মধ্যে থেকে, মানে আপনাদের কিছু ওই যে চামচে আর কি, তারা নিয়ে এসেছে, তিন দিনের থেকে তারা হাওয়া। আরে বাবা, কোর্টে পর্যন্ত যে কোনো কোর্টে যখন প্রমাণিত মানে প্রমাণ কিছু হয় যে কি থাকে ওটা সাক্ষী, সেই সাক্ষী যদি একদিন সাক্ষী দিল, দুদিন সাক্ষী দিল, তিন দিন সাক্ষী দিল না, চতুর্থ দিন গেল না, সেই সাক্ষীর সেই সেই কেসের কোনো মূল্য থাকে? থাকে না তো। তা আপনাদের সাক্ষীগুলো উবে যায় কেন? উবে যায় কেন? আমি তোমাদের বলছি একটুখানি লম্বা হবে ভিডিওটা, প্লিজ একটু স্কিপ করো না, দেখো।
নিজের মনে মনে ভেবে দিলেই তো হবে না আমি কৃষ্ণকালীর মেয়ে। ভুক্তভোগী সে বলছে আমার গালের ভেতরে লাল হয়ে লাল হয়ে গেছে অনেকটা। আমরা বরাবরই সোচ্চার থাকি। আপনারা দেখেছেন যে কয়েকটা এই ধরনের সাধু বাবা যারা মিরাক্কেল হয়েছে, মিরাক্কেল হয়েছে, এই একটা শব্দ দেখবেন। ওই মিরাক্কেল যে মহিলা, উনি হচ্ছেন, উনি বলছেন আমি মায়ের মেয়ে। মহিলা, এই মহিলার নাম দেখবেন ফেসবুক ইউটিউব খুললেই এই বর্ধমানের এই মহিলার ভিডিও দেখা যায়। কেন?
জেঠু জেঠু যে কাজ করবে, যার যার কাজ লোকের ভালো লাগবে, সেইগুলো তো ভাইরাল ভাইরাল হবে, তাই না? আচ্ছা, যদি প্রোটেস্ট করার ইচ্ছা হয়, ফেসবুক খুললে কি শুধু মঙ্গলা করাই থাকে? না জেঠু, তোমার যদি প্রতিবাদ করার ইচ্ছা থাকে প্লিজ আমি তোমার কাছে ভাইজি হয়ে রিকোয়েস্ট করছি, এই নোংরা মহিলাদের বিরুদ্ধে যে সোচ্চারটা একটা উঠেছে রব, যেটা আমার প্রথম দিন থেকে ছিল, চার বছর আগে থেকে, সেটা আমার কো ক্রিয়েটার, আমি নাম নিচ্ছি না, শান্তিপুরে স্টার্ট করে দিয়েছে, এবার আমি করব। প্লিজ এই কাজগুলো করে দেখাও না। আমি দেখলাম জেঠু তোমার ওখানে একজন কমেন্ট করেছে, আমাদের কৃষ্ণকালী মায়ের ভক্ত একজন, যে ক্ষমতা থাকে আপনি দুটো কোশ্চেন আপনাকে করেছে যে ভাগ্যেশ্বর ধামকে নিয়ে আপনি একটা ভিডিও করুন তো। এরকম ধাম অনেক আছে, শুধু এইগুলো না, অনেক ধাম আছে বড় বড়, এই যে তারাপীঠ, দক্ষিণেশ্বর, কালীঘাট, এখানে কি কম দু নম্বরই হয়? প্রোটেস্ট করতে পারবেন জেঠু ওখানে গিয়ে? কেন পারছেন না জেঠু এইগুলো তুলে দিতে পাবলিকের হাতে? কত কত টাকা নেয়, টাকাগুলো যায় কোথা থেকে? সেখানকার পান্ডাদের হাতের ব্রেসলেট, গলার সোনার হারের ওজনগুলো দেখেছেন?
হুম জেঠু, শুধু মঙ্গলা মা শাড়ি চেঞ্জ করলেই অমনি মঙ্গলা মায়ের দোষ হয়ে যায়। মঙ্গলা, সব থেকে বড় কথা, আপনি এখানে আর একটা ক্রাইম করেছেন, একটা মেয়ে মহিলাকে আক্রমণ করা, এটা কিন্তু একটা মানে এটা কি বলবো মানহানির কেস করা যায়, কেননা প্রমাণ কিছু করতে পারছেন না, তার স্বামীকে নিয়ে পড়েছেন, তার স্বামী ফুচকা বিক্রি করে, কর্মকে ছোট করছেন। প্লিজ, আপনাকে মানায় না জেঠু। আমি যে মানুষ, আমি কর্মকে কখনো ছোট করি না, বরঞ্চ গরিবকে রেসপেক্ট করি, ভালোবাসি, অন্তর দিয়ে পাশে দাঁড়াই, বড়লোকদের আমি দেখতে পারি না। হ্যাঁ জেঠু, এটাই হচ্ছে আমার কোয়ালিটি। প্লিজ এরম করো, এরম করো না। এক মিনিট
হাজার প্রায় শতাধিক ইউটিউবারকে, যাদেরকে এখন তো আপনারা জানেন যে একটা ফোন আরেকটা হাতে লাঠি, সাংবাদিক আপনি নয়, এ সমস্ত বললেন,
জেঠু, আমি দেখো, আমি বলবো না আমার ফেভারিট ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটার বলো বা সাংবাদিক বলতে পারো, সেটা হচ্ছে শফিকুল দা, এদিকে হচ্ছে মানবদা। কারণ হচ্ছে তারা স্পষ্ট বক্তা, যে যে রিপোর্টগুলো তুলে ধরে পারফেক্ট রিপোর্ট, মানুষের সামনে প্রমাণ সমেত, এটা কিন্তু প্লিজ নোট করো জেঠু। এ ওরা কিন্তু যেটা যেটা দেখায়, যেটা যেটা তুলে ধরে বা বলে, সেটা কিন্তু তুলে ধরে, কিন্তু আপনি কিন্তু বসে কোনোভাবে তুলে ধরতে পারছেন না যে মঙ্গলা কোড়ার বিরুদ্ধে এই প্রমাণগুলো আপনাদের হাতে তুলে দিলাম। আপনি প্রশাসনের কথা বলছেন, আমিও তো বলেছিলাম যদি মঙ্গলা কোড়া অপরাধী হয় বা মঙ্গলা কোড়া কারো কাছ থেকে টাকা তুলে থাকে, নিয়ে থাকে, প্রমাণ করে তাকে প্রশাসনের হাতে তুলে দিন, তার জন্যে আইন আছে। কেন পারছেন না আপনারা? আপনাদের না এত ক্ষমতা, কেন পাচ্ছেন না? কেন পাচ্ছেন না? কারণ একটাই, ভালো মানুষের সাথে ঈশ্বর থাকেন। খারাপ মানুষ যতই চিৎকার করুক, তারা শুধু মুখেই চিৎকার করতে পারে। আর এই ভালো মানুষরা যদি চুপ করে থাকে না, তারা কিন্তু আরো ধ্বংসের দিকে এগিয়ে যায় জেঠু। তাই মঙ্গলা করাকে আপনারা চতুর্দিক থেকে ঘিরে যে আক্রমণটা করছেন দশজনে মিলে, তার ওই নিস্তব্ধতা, তার ওই যে চুপ করে থাকাটা, দশ দিনে হয়তো একদিন সে ফস করে, এটাই কিন্তু আপনাদের জন্য কাল, মাথায় রাখবেন। এটা নিয়ে আরেকটা ছোট্ট ভিডিও করব, সেটা কেন তার জন্যে।
সেগুলো আপনাদের আমরা শোনাচ্ছি, আপনারা শুনুন আমার ভাইজি কি বলেছিলেন। ভাইজি ঠিকই বলেছেন, তবে তাদেরকে কিন্তু
হ্যাঁ, আমি অবশ্যই ঠিক বলেছি না যে ভুং ভাং খবর দেখালে খবরের চ্যানেল বলে তো হবে না, প্রমাণ সমেত সব তুলে ধরতে হবে। একদম জেঠু, এটা আমি ঠিকই বলেছি। হুম,
আমার ভাইজি ঠিকই বলে লেখাপড়ার দৌড় বা শিক্ষাগত যোগ্যতাটা কতটা আছে। সংবাদপত্র বেআইনি কাজ নিয়ে একটা লোক হাট ভাই রয়েছে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, তাকে লেখে
আচ্ছা, জেঠু জেঠুর পরিচয়টা দিয়েছেন, যেটা আমি প্রথমেই বলেছি।
আপনি জেঠু জেঠু বলে অনেক কিছু বললেন, আপনার এত গাত্রদাহ কেন হলো
আচ্ছা জেঠু, পয়েন্ট টু বি নোটেড, আমাকে জিজ্ঞেস করেছে যে আমার এতজনকে উনি বলেছেন, আমার কেন গায়ে জ্বালা উঠলো? জেঠু সাংবাদিকতা করেন, আবার এদিকে এই করেন সেই করেন, প্লিজ জেঠু। না আমি আবার জেঠুকে আমি কেন আপনি বলবো, তুমি বলবো জেঠু প্লিজ। আচ্ছা আমি কেন বলবো না, গায়ে কেন জ্বালা উঠবে না? আমি যেমন তোমার নাম ধরে বলেছি, তোমার গায়ে লেগেছি। আচ্ছা তিতু জেঠু তুমি আমাকে বলো, আমরা কৃষ্ণকালী মায়ের হয়ে ভিডিও করি, করি তো, মঙ্গলা মায়ের হয়ে কথা বলি, বলি তো, তাহলে দুটো দল সৃষ্টি হয়েছে। কিন্তু তুমি কিন্তু আমাদের দলের কথা বলেছো, যে বা যারা এটা বলেছো না, যে বা যারা কৃষ্ণকালী মায়ের হয়ে ভিডিও করে, মঙ্গলার হয়ে এই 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 চাওয়ার করে, তারা মনে হয় কিছু কমিশন খায়। আমার গায়ে লাগবে না কেন? আমি গাত্রদাহ আমার হবে না জেঠু? তাহলে আমি তো এত মানুষকে এত কিছু বলি, তুমি কেন তাহলে সবার নাম নিচ্ছ? তাহলে তো আমি বলতেই পারি যে তুমি একা নিয়ে কিন্তু এখানে ঝগড়া করতে বসোনি আমার সাথে, তুমি সবাইকে নিয়ে তোমার ওই গ্যাংয়ের হয়ে আমার সাথে লড়তে বসেছো। কারণ গ্যাং যে তোমার ওই চিপ ভাইজি আর কি, চিপ একদম খিস্তিবাজ, যাকে সব নাম দিচ্ছে, কি সব নাম দিয়েছে বাবা, উফ, এরকম কাজ করলে তো এরকম নাম খেতে হবে। এনিওয়েজ জেঠু, সেই জেঠু সব থেকে বড় কথা হচ্ছে তারা সারাক্ষণ তো আমাকে পারছে না, আমার সাথে পারবে না। তাদের ভিডিও লেভেলগুলো দেখেছো কখনো জেঠু? কোনো যুক্তি নেই, তর্ক নেই, পড়াশোনা করে এখানে বসেনি, কোনো রকমের তাদের নলেজ না নেই। আমার ভিডিওগুলো তুমি একটু দেখো, তুমি, আমি জানি তুমি দেখেছো, আর তোমার আমার ভিডিও ভালো লেগেছে বলেই তো তুমি আমার ভিডিও সাত থেকে আট মিনিট ধরে চালিয়েছো। আর আমি কিন্তু এই তিতু জেঠুর মানুষদেরকে বলছি, যারা আমার ভিডিও এখন দেখছো বা যারা দেখোনি এর আগে, তিতু জেঠুরও ভালো লেগেছে আমার ভিডিও, তাই তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা অন করে রেখে চালিয়ে দিয়েছে। Thank you so much জেঠু। তার মানে তুমি আমাকে, আমার কাজকে অ্যাপ্রিসিয়েটও করো, ভালোবেসেছো আমার কথাকে, আমার লজিক দিয়ে কথা বলাটাকে। হুম, আর একটা রইল বাকি জেঠু, তোমার ওখানে একজন ওই যে চামচা, সে চামচা লিখেছে, আপনি কেন স্ট্রাইক মেরে দিচ্ছেন না এই মহিলার চ্যানেলটাকে? বলছি জেঠু তাকে একটু বলে দেবেন, প্রথমত স্ট্রাইক আমিও দিতে পারি, তাই না জেঠু? কিন্তু আমি আজ অবধি কারোর ক্ষতি করিনি, কারণ এটুকু জানি মানুষ মানুষকে ক্ষতি করতে করতে পারে দুদিনের জন্যে, কিন্তু ঈশ্বর যদি ক্ষতি করেন সেটা কিন্তু ধ্বংসে একদম পুরো শেষ করে দেয় সেই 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 ব্যাপারটা। তাই জন্যে কখনো সেই সৎসাহসটা দেখায়নি। তা জেঠু ওই সোকল্ড ওই যে মেসেজ করেছে চিপেস্ট মহিলাটাকে আপনি বলে দেবেন যে সত্যি কথা বলতে কি যে এই যে কথাটা বলেছে ক্ষতি করার কথা, আমিও কিন্তু করতে পারি, কিন্তু আমি করি না, তাই না জেঠু? করা ঠিক নয়, আর করলে করুক, হ্যাঁ, অস্ত্র তো আমার হাতেও রয়েছে, তাই না জেঠু? সেটা বড় কথা না। আমার কপালটা না কেউ নিতে পারেনি, কেউ নিতেও পারবে না, কারণ আমার নিজের ওপর নিজের কনফিডেন্ট আছে। আমি জানি আমার যোগ্যতা দিয়ে আমি আমার চ্যানেল ক্রিয়েট করেছি। কারোর মতো কারোর সংসার বিক্রি করে, কারোর বাচ্চাকে বিক্রি করে দিয়ে এই প্ল্যাটফর্মে কারোর সংসার, সন্তান, কারোর মান সম্মানকে জলাঞ্জলি দিয়ে বিক্রি করে এই প্ল্যাটফর্মে আমি একটা পয়সা কামাইনি। আমার আমি আমার যোগ্যতা দিয়ে প্রত্যেকটা কথা, মূল্যবান কথা দিয়ে আমি এই চ্যানেল ক্রিয়েট করেছি এবং প্রত্যেকটা আমার আমার খাটনি দিয়ে লোকের মতো যখন তখন যেভাবে বসে পড়লাম আর যা তা খুশি বলে ফেললাম, ব্যাস হয়ে গেল দুদিনের। কিন্তু কারণ হচ্ছে মানুষ কথাকে মনে রাখে, ঝগড়াকে না, ইতরামিকে না, এটুকু আমি জানি। আর আমার বাবা মায়ের শিক্ষা আমার ওপর, আমার বাবা মা আমাকে এতটাই ভালো শিক্ষা দিয়েছে যে দেখুন আজকে আপনার যে রিপ্লাইটা আমি দিয়েছি বা এর আগেও অনেক রিপ্লাই দিয়েছি, সেগুলোর সাথে আপনার ওই সো কল চিপেস্ট গালি গালিবাজ যে আছে না, সেই তাদের একটু ভিডিওগুলো দেখবেন। আপনি ঠিকই ধরেছেন। আমাকে চেনার জন্যে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ, এটাই বলার। আর কি বলবো, আর তো কিছু।
আপনি তো, আমরা তো আপনাকে
আচ্ছা, এটা তো তারপরে তো আপনি আমার আট মিনিট ধরে আমার ভিডিওর ক্লিপিংটা আপনার চ্যানেলে চালিয়ে দিয়েছেন। Thank you so much জেঠু, আমাকে ভালোবাসার জন্যে, আমাকে ভালো আমাকে নিয়ে ভিডিও করতে বসেছেন। আপনি আপনার ওখানে লিখেছেন যে কৃষ্ণকালীর নামে মঙ্গলা কোরার হয়ে ইউটিউবে গলা ফাটাচ্ছে ভাইজি। হ্যাঁ, একদম তাই। তো আপনি এটাও লিখেছেন। তো ওই যে কিসের নেশায়, কারণ হ্যাঁ লাস্টে একটা কথা বলে দিই, কিসের নেশায়, তাই না? নেশাটা একটাই, কারণ এই কৃষ্ণকালী মায়ের নিয়ে যখন আমি প্রথমে একটা প্রতিবাদ করেছিলাম, যেটা আমার সেম এরকম মানে কথা মানে মনে হয়েছিল, ফিল হয়েছিল, তারপরে আমি অসুস্থ হয়ে যাই এবং আমার কিছু স্বপ্নাদেশ, আমি এখানে সেসব নিয়ে ডিসক্রাইব করবো না, সেটা আমার ব্যক্তিগত আপন। তাই আমার ভালো লাগা থেকে, আমার ঈশ্বরের প্রতি ভক্তি থেকে মঙ্গলা করা, সারাদিন যে মানুষের প্রতি অপরিশ্রম খাটনি, হ্যাঁ মুনাফা নেয়, ঠিক করে, প্রত্যেক ব্রাহ্মণরাও নেয়, ওটা নিয়ে আমি কোনো ভাবি না। এবং তার যে ধৈর্য, তার প্রত্যেকটা মানুষের প্রতি রেসপেক্ট এবং তার যে টুকটাক কাজ আমি দেখেছি তাতে আমি রেসপেক্ট করি, সেটা আমার পার্সোনাল চয়েস, আপনার পার্সোনাল চয়েস ওইগুলো। প্লিজ এখনও বলছি জেঠু, ছোট ভাই মানে ভাইজি হয়ে ছোট হয়ে শুধু একটাই কথা বলবো, সৎ সঙ্গে থাকুন, না হলে যদি আপনার মনে হয় এটা খারাপ, সেখান থেকে বেরিয়ে আসুন।
আমি জানি আমার জন্যে এটা আপনার জন্যে একটা ছোট্ট কথা, কিন্তু আপনি আমাকে একটা মানে ভিডিওটা করেছেন মঙ্গল মানে আমাকে নিয়ে, কিন্তু মঙ্গলা করার নিয়েই সব কথা বলে দিয়েছেন। আমাকে নিয়ে তেমন কিছু বলেননি, যে কটা কথা বলেছেন সুন্দরভাবে বুঝিয়েছেন। আমি তো এটাই চাই, কন্টেন্ট টু কন্টেন্ট হোক, রিপি রিপ্লাই টু রিপ্লাই হোক, কিন্তু সেটা সৌজন্য বোধ রেখে সব কিছু। আমার ভিডিও এগুলোই হয়, এটাই হচ্ছে আমার বাবা মায়ের শিক্ষা। কিছু কিছু মানুষ অমানুষের মতো না। জেঠু thank you so much. এটাই বলার জন্য আপনাকে শুধু একটাই কথা বলবো যে কাউকে কোনো কিছু অপবাদ দেওয়ার আগে, তার বিরুদ্ধে কথা বলার আগে তার প্রমাণ করে কথা বলুন, এটা ঠিক নয়। এটাই হচ্ছে আমার প্রতিবাদের মূল লক্ষ্য। মঙ্গলা করার পাশে থাকার এখন অবধি কারণ হচ্ছে ততদিন থাকবো যতদিন তার বিরুদ্ধে কোনো কিছু না শুনতে পারবো, তাই ঢাল হয়ে দাঁড়াবো। তার জন্যে যা হয় হবে, তার জন্যে যা হয় হবে। কৃষ্ণকালি মায়ের মন্দির হওয়ার জন্যে বা এই মন্দির হওয়ার জন্যে যে লড়াই করছি সেটা করেই যাব, মায়ের আশীর্বাদে, ভোলা মহেশ্বরের আশীর্বাদে। জয় ভোলে। তো আপনিও ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো, অনেকক্ষণ ভিডিও হয়ে গেল, সবাই কিন্তু কেউ জানাতে কেউ ভুলবে না। তো আজকের জন্য এইটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ অবধি নিজের পরিবারের সাথে সুস্থ থাকুন।